নমস্কার সবাইকে, আমি মৌমিতা। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি গল্প। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ তিনজনে মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বেরিয়েছি একটু দুর্গা ঠাকুর দেখতে। এখানে তো বেশিরভাগ দুর্গাপুজোটাই উইকেন্ডে অথবা দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে যায়। তাই আজকে আমাদের ইন্ডিয়াতে এখন ষষ্ঠী হলেও আমাদের এখানে কোনো কোনো জায়গায় দশমী, আবার কোনো কোনো জায়গায় অষ্টমী নবমীও চলছে। আমরা তিনজন একটু ইন্ডিয়ান পোশাক পরেই আজকে বেরিয়েছি। দুর্গা ঠাকুর দেখতে যাবো আর শাড়ি না পরলে হয়? তাই আজকে বেশ তাড়াহুড়ো করেই এই আগের বছরের নীল শাড়িটা পরে এসেছি সামনের কয়েকটা ঠাকুর দেখার জন্য। ইভেনের পাপায়ের আজকে সানডে হলেও ছুটি ছিল ঠিকই, তবে ওই যে দুই একটা অফিসের কাজ এসেই যায়, তার জন্য ও অফিসের কাজটা কমপ্লিট করে তারপরে তিনজনে বেরিয়ে বেরিয়েছি। বাইরে আবার হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। আর এই যে প্রতিমাটি দেখুন, কি সুন্দর দেখতে, কি টানা টানা চোখের প্রতিমা। আমাদের গ্রামের দিকে বাড়িতে যে সমস্ত পুজোগুলো হয় বেশিরভাগ সেই সমস্ত ঠাকুরগুলোর এরকম টানা টানা চোখ, শোলার কাজের যে ডাকের সাজ বলে সেই রকম সাজ, বা লাল সাদা শাড়ি পরানো ঠাকুরের সাজ, এই ধরনের প্রতিমাগুলো খুব বেশি দেখা যায়। এখন তো অনেক ধরনের প্রতিমা, বিভিন্ন আর্টের, বিভিন্ন রকমের আধুনিকতার যোগ হয়েছে ঠিকই, তবে এই ধরনের ঠাকুরগুলো দেখলে ভীষণ মায়া লাগে জানেন তো, মানে পুরো মুখটাই মনে হয় মায়া ভরা মুখ রয়েছে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে নিয়ে মা দুর্গা এসেছেন মর্তে, তার বাপের বাড়ি। এই চার দিন ভারী মজার দিন। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। এখানে দেখছি এখনো ভোগ দেওয়া হচ্ছে, তাই ভাবলাম ঠাকুরের ভোগ অল্প একটু খেয়ে দেখি। নিরামিষ ভোগ খেতে কি ভালো লাগে তাই না? জানেন তো এখানে প্রত্যেকটা মণ্ডপেই দুপুরবেলা আর রাতের বেলা দুবার করে ভোগ দেওয়া হয়। আর এই যে বৃদ্ধ মানুষটিকে দেখতে পাচ্ছেন, এত আন্তরিকতার সঙ্গে খাবার পরিবেশন করছেন, আমাকে বলছে আজকে আর ডায়েট ফায়েট কিছু মানতে হবে না, পুজোর চার দিন যা খুশি মন চায় সব বেশি বেশি করে খাও, এখন ডায়েট না করলেও কোনো অসুবিধা নেই। আর এই তো আমি বলছিলাম অল্প অল্প করে দিন, আমাকে দুটো তিনটে বেশি বেশি করে ভাজা, তারপর পনিরের কোপ্তা, সমস্ত কিছু খাবারগুলো দিচ্ছিল। আর বলছিল পুজো মানে সবকিছু খাওয়া দাওয়া, পুজোর আনন্দ মজা সব তো এর মধ্যেই জোড়া আছে। ভাবুন কি আন্তরিকতা দিয়ে উনি পরিবেশন করছেন। মানুষের এই কথাগুলোই কিন্তু দেশে থাকি বা বিদেশে সব জায়গাতেই কিন্তু আমাদেরকে ভালোবাসায় জড়িয়ে রাখে, তাই না? আর এখানে রয়েছে ঠাকুরের প্রসাদ, পিতলের থালার মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে। ঠাকুরকে দুপুরবেলা যে ভোগটা দেওয়া হয়েছিল সমস্ত কিছুই এই খাবারের পাশে রেখে দেওয়া হয়েছে। যার মনে হবে ঠাকুরের প্রসাদ খেতে চায় তারা যাতে নিয়ে নিতে পারে, তার জন্যই এই আয়োজন। আসলে এখানে তো খুব বেশি বড় বড় প্যান্ডেল হয় না, মোটামুটি একটা হল ভাড়া করা হয়, আর সেখানের মধ্যে সমস্ত হিন্দুরা সমস্ত বাঙালিরা আমরা এসে দুর্গাপুজো সেলিব্রেট করি। তো এই তো খাওয়া দাওয়ার শেষে একটু চেয়ারের মধ্যে বসে বসে দেখছিলাম কিছুটা পুজো বাকি ছিল দশমীর, সেটা হচ্ছে।
ওই যোগিনী কোটি পরিবৃত্ত ভদ্রকাল্যই হ্রিং ভগবত দুর্গায় দেবী ঈদমন্নায় নিবেদায় স্বাহা। ওম ভূ স্বাহা।
এখান থেকে বেরিয়ে আরও দুটো ঠাকুর রয়েছে, সেগুলো দেখতে যাব। তো এই তো মোটামুটি আমরা তিনজনে মিলে ঠাকুরের আশীর্বাদী ফুল, প্রণাম সমস্ত কিছু করে এখান থেকে বেরোবো। আর এই জিভানকে দেখলেন, বাড়িতে আমরা ওরকম পুজো হলে মাথা নিচু করে মেঝেতে মাথা ঠেকিয়ে প্রণাম করি, তো ও সেই জন্য এখানে কার্পেটের উপরে বসে তারপরে এই প্রণামটা করছিল। আবার এই যে সিঁড়ি দিয়ে নামা নিয়েও এক কাণ্ড, তুমি চলে যাও আমি একা একা নামতে পারি, আমি বিগ বয় হয়ে গেছি। তারপরেই দুর্গা ঠাকুর কেন ওর দশটা হাত, পশু পাখিগুলোকে কেন সঙ্গে নিয়ে এসেছে, এই সমস্ত নিয়ে ওর হাজারো প্রশ্ন। আস্তে আস্তে সবটাই আপনাদেরকে বলবো। আর এখন এসেছি লন্ডন শারদ উৎসবের একটি পুজোতে। এই পুজোটা অনেক বড় করে হয় লন্ডনেতে, আর তার থেকেও ভালো লাগে এখানের কালচারাল অনুষ্ঠান। চারিপাশটা বেশ সুন্দর সবুজ মাঠ থাকে, তো দেখতে ভালো লাগে। অল্প একটু ঝিরঝিরে বৃষ্টিও হয়ে গেছে জানেন তো। আমরা এখানে এসেছি একটু কালচারাল অনুষ্ঠানটা দেখব। এখানের পুজোতে আজকেই আবার দশমী, সিঁদুর খেলাও হবে কিছুক্ষণ পরে, তবে অতক্ষণ পর্যন্ত থাকবো না, তাই ভাবলাম একটু নাচ গান যাই হোক না কেন দেখে তারপরে ফিরবো। দাঁড়ান, তার আগে আপনাদের দুর্গা প্রতিমাটি দেখাই। একটা সাইড করে দুর্গা প্রতিমার সামনে দেখুন কত ভিড়, লোকজন দেখে মনেই হচ্ছে না যে ইন্ডিয়ার বাইরে রয়েছি। আসলে হলগুলোর ভেতরে ঢুকে পড়লে মনে হয় এক টুকরো ভারতবর্ষ এখানেই বসবাস করছে। চলুন আপনাদের আগে ঠাকুরটা দেখাই। বাহ, কি সুন্দর অপূর্ব দেখতে হয়েছে এই ঠাকুরটা দেখুন। এখানে ঠাকুরের চোখগুলো বেশ টানা টানা, মায়া ভরা মুখটা। তবে কেন জানি না এই যে মহিষাসুরটাকে সবুজ রঙের করে দিয়েছে, আর ঠোঁটটা দেখুন একদম বেঁকে, মানে মহিষাসুর যে মার খেয়েছে সেটা বোঝা যাচ্ছে। ইভানের প্রশ্নটা তাহলে আপনাদেরকে বলি। আমি ইভানকে বলছিলাম যে দুর্গা ঠাকুর প্রণাম করো, আমাদের ব্লেসিংস দেয়, আশীর্বাদ করে, আমাদের ভালো লাগে। কিন্তু ও আমাকে বলল দুর্গা ঠাকুর মোটেও ভালো নয়, অসুরটাকে কিরকম ভাবে মেরেছে দেখো, উচিত মারা কি উচিত? তুমি বলো মাম্মাম, তুমি তো আমাকে সব সময় বলো যে কাউকে মারবে না, কাউকে বকবে না, আর দুর্গা ঠাকুর দেখো ওর দশটা হাত আছে বলে মহিষাসুরটাকে কিরম ভাবে মেরেছে, পুরো ব্লাড বেরিয়ে গেছে। ওর এই কথাটা শুনে ইভানের পাপাই আবার বলছিল কেন দুর্গা ঠাকুর মহিষাসুরকে মেরেছে, কেন দুর্গা ঠাকুরকে আমরা পুজো করি, এই সমস্ত কিছু। তো ওর এই ছোট্ট মাথাতে ও যতটুকু দেখছে ততটুকুই তো বুঝছে। তো সব সময় হাজার রকম প্রশ্ন। মানুষদের তো দুটো করে হাত থাকে, দুর্গা ঠাকুরকেও তো মানুষের মতোই দেখতে, কেন ওর দশটা হাত? মানে হাজারো প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা বলতে পারেন ক্লান্ত। আর এখানে দেখুন খুদে সদস্যটিকে ধুতি পাঞ্জাবি পরে হাতের মধ্যে বন্দুক নিয়ে নাচছে। আমার না কালী পুজোর কথা মনে পড়ছিল জানেন তো এই সিনটা দেখে। আর এখানে হলের ভিতরে বেশ ছোট ছোট অনেক স্টল দেওয়া হয়েছে, খাবারের স্টল, সাজাগোজার স্টল, আরও কিছু। আর এখানে দেখুন পান্তুয়াগুলোর মধ্যে একটা করে কাঠি গুঁজে দিয়েছে, যাতে হাতে রসও না লাগে, এদিকে খাওয়া হয়ে যায়। তারপর এখানে রয়েছে বেশ সুন্দর সুন্দর কাপ কেক, এখানে রয়েছে বেশ কিছু স্টার্টার আইটেম। মানে পুজোতে এলে খাওয়া দাওয়া করবো না সেরকম হয়। ফুচকা স্টল, ঘুগনি স্টল, বিরিয়ানি স্টল, অনেক কিছু ছিল। তবে আমাদের মেয়েদের চোখটা যেটাতে আটকায় সেটা হলো এই গয়নাগাটি স্টোরগুলোতে। কি সুন্দর সুন্দর কানের হার, চুড়ি বিক্রি হচ্ছে, দেখে মনে হচ্ছে দেখেই যাই, কয়েকটা কিনে নিয়ে যেতে পারলে হয় ভালো। ইভানের পাপাই বলছে তুমি দুর্গাপুজোতে অনেক গয়নাগাটি কিনেছো, আর তোমাকে গয়নাগাটি আমি কিনে দিতে পারবো না, আমার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে তোমার এই নকল গয়নাগাটি কিনতে কিনতে। আসলে কি বলুন তো, মানে এই সমস্ত জিনিসগুলো দেখলে আমি কেন, মোটামুটি আমার মতো সব মেয়েদেরই কিন্তু হাত, চোখ, মুখ সবকিছু এখানেই আটকে থাকে, তাই না? ব্যতিক্রম হয়তো কেউ কেউ আছেন ঠিকই, তবে মেয়েদের মধ্যে বেশিরভাগের কিন্তু এটাই ইচ্ছা থাকে যে গয়নাগাটি যেখানেই দেখবো দু একটা কিছু কিনলে বেশ ভালো লাগে। যাই হোক চলুন, এই তো এখানে কালচারাল প্রোগ্রামটা শুরু হবে, তার জন্য আমরা এখানে কয়েকটা চেয়ার নিয়ে কিছুক্ষণ বসবো।
Very big thank you goes out to Shubhajit and the entire team from B K C.
বেশ অনেকদিন পর এরকম একটা অনুষ্ঠান দেখলাম, কি যে ভালো লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন করি তো ওই সাড়ে আটটার মতো বাজে। আমরা তিনজনে মিলে আরও একটা ঠাকুর দেখে তারপর ফিরে যাব বাড়িতে। এখন যেটা এসেছি সেটা বিদেশে বাঙালির একটি ঠাকুর। এখানেও একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, তার জন্য সামনের জায়গাটাতে সুন্দর করে সাজানো হয়েছে, তাই আর সামনে থেকে প্রতিমাটা দেখাতে পারছি না। আর এই যে দেখছেন হলটা, অনেক পুরনো একটা হল। আর ঠাকুরের যে আটচালাটা রয়েছে দেখুন কি সুন্দর, যেন মনে হচ্ছে কেউ একজন হাত দিয়ে এত সুন্দরভাবে এঁকেছে, এত সুন্দরভাবে নকশাগুলো করেছে, ভারী মিষ্টি লাগছে। আর ঠাকুরটাও দেখুন মুখটা কি মিষ্টি, তাই না? আর মহিষাসুরটাও আমার খুব পছন্দ হয়েছে, বেশ লম্বা গোপলা একটা মহিষাসুর দেখে কিন্তু মহালয়ার কথাই মনে পড়ছে। মহালয়ার মহিষাসুরগুলো দেখেছেন, ঠিক এরকম ধরনেরই করা হয়, বেশ বড় বড় গোঁফ থাকে, মাথায় কালো চুল ঘাড় অব্দি, একদম ঠিক সেই রকমই মহিষাসুরটা হয়েছে, বেশ ভালো লাগছে। চলুন এবার এখানেও বেশ কয়েকটা চেয়ার নিয়ে বসি। কি সুন্দর অনুষ্ঠানটা হচ্ছিল এখানে, গান, আবৃত্তি, নাচ সবকিছু মিলিয়ে শুনতে কিন্তু খুব ভালো লাগছে।
तो बहता पानी। हम्म, कैसी पहेली है ये, कैसी पहेली जिंदगानी।
নাচের অনুষ্ঠান, কবিতার অনুষ্ঠান, এগুলো দেখলে যেন চেয়ার ছেড়ে উঠতেই ইচ্ছা করে না। এদিকে আবার ভোগ দেওয়া শুরু হয়ে গেছিল আর রাত প্রায় দশটার মতো হয়ে গেছিল। তাই ভাবলাম না, এবার ছটপট করে খাওয়া দাওয়াটা শেষ করে তিনজনে মিলে বাড়ির উদ্দেশ্যে বেরোই। আর এই তো আজকের রাতের ভোগ প্রসাদে পেয়েছিলাম ফ্রায়েড রাইস, পনির, চাটনি আর পায়েস। কি সুন্দর ভোগটা ছিল! আমাদের তো এটাই আজকে ডিনার হয়ে গিয়েছিল। আর তারপর তিনজনে মিলে আস্তে আস্তে গুটি গুটি পায়ে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। যাই হোক চলুন, আজকের যে ভিডিওটা সেটা এখানেই শেষ করছি। কালকে আরও অষ্টমী নবমীতে আমরা কোথায় কোথায় ঘুরেছি আর দশমী আমাদের কিভাবে কেটেছে সেটা শেয়ার করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।